মেডিসিন শপের উদবোধন। বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গতকাল নদিয়ার রানাঘাট মহকুমা হাসপাতাল প্রাঙ্গণে এক মেডিসিন শপের উদবোধন হল। উপস্থিত ছিলেন রানাঘাট মহকুমা হাসপাতালের ডাক্তার সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, মানব কল্যাণ সেবায় নেতারা নিয়োজিত হবেন এবং এখান থেকেই স্বল্প মূল্যে তারা রোগী এবং রোগীর পরিবারকে ওষুধ বিতরণ করবেন। এই শুভ সন্ধিক্ষণে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে ফিতে কেটে মেডিসিন শপের দ্বারোদ্ঘাটন করেন সংগঠনের কর্মকর্তারা।
মানুষের কাছে এই বার্তা দেওয়া যে আমরা শুধু ব্যবসাই করি না, ব্যবসার পাশাপাশি মানুষের কল্যাণে, মানুষের হিতার্থে আমরা এই জিনিসটা করে দিয়েছি। বহু মানুষ যাতে আজকের দিনে জল বৃষ্টিতে বা না ভেজে তার জন্য এখানে বসতে পারে, একটা বিশ্রামাগারের প্রয়োজন ছিল। আমরা যে মানবিক দিকটার দিকে দেখিয়েই আমরা বিশেষ সংগঠনটা করি।
নদিয়া থেকে কমল দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।